আসসালামু আলাইকুম, lima cooking world আপনাকে স্বাগতম। আজ আপনাদের রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। আজকের ভিডিওতে আমি অনেকগুলো টিপস বলে দিব, যেগুলো ফলো করলে কচুর লতি রান্নার পরে কখনোই গলা চুলকাবে না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কচুর লতি রান্না করার জন্য প্রথমেই আমি কচুর লতিগুলোকে ভাপ দিয়ে নিব। আর হ্যাঁ, কচুর লতি কেটে রাখার পরে কিন্তু একটু কালো কালো দাগ হয়, তো আমি পানি দিয়ে কচুর লতিগুলোকে ভাপ দিয়ে নিচ্ছি। কচুর লতি রান্নার আগে এভাবে একটু ভাপ দিয়ে নিলে আর গলা চুলকাবে না। কচুর লতিগুলোকে তিন থেকে চার মিনিট এভাবে ভাপ দিয়ে নিব। একেবারে কিন্তু সেদ্ধ করা যাবে না, খেয়াল রাখতে হবে। তো ভাপ দিয়ে নেওয়া হয়ে গেলে চুলা থেকে নামিয়ে রাখবো। তবে গরম পানি থেকে কিন্তু কচুর লতিগুলোকে উঠিয়ে রাখা যাবে না, তাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। লতিগুলোকে গরমই থাকতে হবে। চুলায় আরেকটি প্যান বসিয়ে এখানে আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুনের কুচি। এভাবে রসুন কুচি দিলে কচুর লতি খেলে গলা চুলকাবে না, তাই অবশ্যই চেষ্টা করবেন রসুন কুচি দেবার জন্য। তারপরে দিয়ে দিচ্ছি ফালি করে নিয়েছিলাম কাঁচা মরিচ, তেলের মধ্যে একটু ভেজে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। কচুর লতি রান্নার সময় পেঁয়াজটা একটু বেশি দিলে বেশি ভালো লাগে। পেঁয়াজটা দিয়ে দেবার পরে হালকা সফট হয়ে না আসা পর্যন্ত একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। দিয়ে দেওয়ার পরে তেলের মধ্যে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধগুলো চলে যায়। ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি একটু পানি যাতে পেঁয়াজগুলো বেশি ভাজা ভাজা না হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু আদা রসুন বাটার মধ্যে জিরা বাটাও দিয়েছিলাম, তাই আমি জিরা গুঁড়াটা দিলাম না। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। উপরে যখন তেলটা ভেসে উঠবে তখন মশলাটা কষানো হয়ে যাবে। তখন দিয়ে দিব কেটে ধুয়ে নেওয়া চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে এই তেলের মধ্যেই খুব ভালো করে কষিয়ে নিব চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি অসম্ভব মজার একটি রেসিপি, আমার তো অনেক পছন্দ। আপনাদের পছন্দ কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তারপরে এটি ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর আমি আপনাদের হাতটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কচুরলতি কাটার পরে হাতের কি অবস্থা হয়ে গিয়েছে। যাই হোক, চিংড়ি মাছগুলো খুব ভালো মতন কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ভালো করে আর একটু নেড়ে দিব। তারপরে গরম পানি থেকে গরম গরম লতিগুলোকে উঠিয়ে এই চিংড়ি মাছের সঙ্গে দিয়ে দিব। কচুরলতি ঠান্ডা করে আবার গরমের মধ্যে দিলেই সেই লতিগুলো কিন্তু সেদ্ধ হতে চায় না। গরম গরম কচুরলতি গরম চিংড়ি মাছের মধ্যে অ্যাড করতে হবে, তাহলে দ্রুত এটা সেদ্ধ হবে এবং রান্না করতে বেশি সময় লাগবে না। কচুরলতিগুলোকে দেয়া দেবার পরে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নেবার পরে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে তিন চার মিনিট পরে আবার উঠিয়ে নিলাম। দেখুন এটা কিন্তু এখনও সেদ্ধ হয় নাই। সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা ঢাকা দিয়ে রান্না করে নিব।
দেখুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন কিন্তু আলতো হাতে এটা নেড়ে দিতে হবে, সাবধানে নেড়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। কচুর লতিকে আমি ঢাকনা না দিয়েই তিন চার মিনিট রান্না করে নিব। আবারও একটু নেড়ে দিচ্ছি আমি, খুব হালকা হাতে কিন্তু আমি নেড়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন কচুর লতিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমার এই কচুর লতিগুলো রান্না করা কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দিব। দেখুন কত ইয়াম্মি লাগছে মাশাআল্লাহ। তো খুব সিম্পল এবং সহজভাবে এবং টিপস সহকারে আপনাদের কচুর লতি রান্না করে দেখিয়েছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।